Good morning, কেমন আছেন সবাই? দণ্ডপাট লাইফস্টাইলে একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকেও সকাল সকাল চলে এসেছি নতুন আর একটা ঝাঁ চকচকে ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওটা আপনারা আমাদের আমার সাথে থাকবেন আর স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলো চলে এসেছি আজকে সকালেই ছাদে। আর এখনও তো ওরা কেউ ওঠেনি, বাবা ছেলে দুজনেই ওঠেনি। তো আমি একটু তাড়াতাড়ি ওদের থেকে ওঠার চেষ্টা করি। কি বলতো, সকালে যদি একটু বাড়ির সবার থেকে আধা ঘন্টা বা এক ঘন্টা আগে ওঠা যায় না, তো দেখবে খুব ভালো মনে সমস্ত কিছু কাজ কমপ্লিট হয়। আর ছাদে এসে এই যে সবুজ সবুজ দেখতে দেখতে না খুব ভালো লাগে। এই সবুজ দেখে না মন চোখ সব জুড়িয়ে যায়। তো চলে এসেছি এখন নিচে। সকাল এখন প্রায় পৌনে ছটার মতো বাজে। তো সকালে নিচে এসেই আগে দরজা জানলাগুলো সব খুলে দিলাম, কারণ বাইরের ফ্রেশ হাওয়া বাতাসগুলো ঘর বাড়ির ভেতরে ঢোকা দরকার। কারণ এই বন্ধ থাকলে না মানে ঘরেতে না একটা নেগেটিভ এনার্জি তৈরি হয়। তো পজিটিভ এনার্জি আনার জন্য সকালবেলা উঠেই আমি আগে সব জানালা দরজাগুলো খুলে দিই। আর দেখবে বাড়ির সবার সাথে যদি উঠি না, তখন এর এটা চাই ওর ওটা চাই করতে করতে কাজের দেরিই হয়ে যায়। তো যদি মানে একটু ওদের থেকে আগে উঠে নিজের কিছু কাজগুলো সেরে রাখি, তো দেখবে খুব ভালোভাবে কাজগুলো হয়ে যায়। তো ওই জন্য আমি সবসময় চেষ্টা করি সব বাড়ির সবার থেকে একটু আগে উঠতে। তো দেখো কথা বলতে বলতে আমার এই বাড়ির বাইরেটাও মোছা হয়ে গেছে। বাইরে তো অনেকটাই যতই দেখো মানে কোয়ার্টারে থাকি, বাইরে টাইরেগুলো তো আমরাই ব্যবহার করি, তো ওখানটা একটু পরিষ্কার রাখা আমাদের দরকার। তো বাইরেটা আমি ওই জন্য মাঝে মাঝে মুছে দিই, আমিও মুছি, আমার অপোজিটে ও মোছে, তো এই করেই আমরা মেনটেন করি। আর এবার ঘর টরগুলো মুছে নেবো। আর সংসারে তো পাহাড় সমান কাজ থাক যতই থাক না কেন, একটু যদি সকাল সকাল উঠে সমস্ত কাজগুলো ঠিকঠাকভাবে করা যায় না, তো দেখবে ঠিক ভালো সমস্ত কাজ সুন্দরভাবে কমপ্লিট হয়ে যায়। একটু দেরি করে উঠলেই দেখবে আর মানে কাজেও খিটমিটি লেগে যায়। সকালবেলা এ ওটা চাই ও ওটা চাই, তাড়াহুড়ো করতে করতে না তখন নিজের আর সেই এনার্জিটাই থাকে না, সমস্ত কিছু এনার্জিটাই নষ্ট হয়ে যায়। তো একটু সকালে তাড়াতাড়ি উঠে পড়লে দেখবে ঠান্ডা মাথায় সমস্ত কিছু যতই কাজ থাক ঠিক সমস্ত কিছু কাজ কমপ্লিট হয়ে যায়। তো আমার তো মোছামুছি কমপ্লিট করে কালকে তো যেই বেঙ্গল সাফারি গিয়েছিলাম জামা কাপড় সব পড়েছিল, ওই জামা কাপড়গুলো ভাবলাম একটু কেচে দিই। তো কে জামা কাপড় টামা কাপড় কেচে স্নান টান করে এখন চলে এসেছি কিচেনে। তো কিচেনে একটু আগে চা বানিয়ে দেবো, কারণ ধনবাদবাবুকে চা না দিলে তো উঠবে না। আর ওকে চাটা দিয়েই তারপরে আমি ভাবলাম পুজোয় যাব, কারণ পুজো বসার আগে না সমস্ত কিছু কাজ কমপ্লিট করে গেলেই সবথেকে ভালো হয়। কারণ মানে পুজো একটু শান্ত মনে পুজো করতে বসলেই আমি একটু মানে ঠাকুরের জন্য পুরো একটু সময় যতটাই ঠাকুরের কাছে বসি পুরোটাই আমি ঠাকুরের জন্যই দিতে চাই। কারণ এদিক ওদিক মন থাকলে হাই ওটাও দেয়া হলো না এ হলো না, তখন দেখবে পুজোতে ঠিক মন বসানো যায় না। তো ওই জন্য দণ্ডবাবুকে আগে চাটা দিয়ে দিই, তারপরে আমি পুজো শান্ত মনে পুজোয় বসবো।
তো আমার দেখো তো দণ্ডবাবু কথা বলতে বলতে আমার চাটাও হয়ে গেছে। দণ্ডবাবু তো এখন লিকার চা খায়, তো আগে চাটা দিয়ে দিই, তারপরে আমি বাকি কাজগুলো সারবো। মর্নিংয়ে জানো তো আমাদের এনার্জি লেভেলটা হাই থাকে, তো যত মানে বেলা বাড়তে থাকে এনার্জি লেভেল কমতে থাকে। আর একেই তো এখন সামার টাইম, তো এনার্জি তো এমনিতেই লস হয়ে যায়। আর সেই কারণের জন্যে একদিন দেখবে, একদিনে উঠে একটু দেখো চেষ্টা করে যে সকাল সকাল উঠে দেখবে খুব ভালোভাবে সমস্ত কিছু কাজ কমপ্লিট করা যায়। তো চলো কথা বলতে বলতে দণ্ডবাবুকে চা দেওয়া হয়ে গেছে, আর এদিকে আমার তো সঙ্গী সাথীদের চাল টাল দিয়ে দিয়েছি, দিয়ে বাস এবার আমি পুজোয় বসবো। দেখো কি ভালো লাগে সকালবেলা এদেরকে দেখলে না। তো চল এদেরকে চালটা যতক্ষণ না দিয়ে বসবো শান্তি নেই, কারণ আমি পুজোয় বসবো আর এরা খাবারের জন্য ডাকতেই থাকবে। তো এই কারণের জন্য ওদেরকে আগে দিয়ে দিলাম। দিয়ে আর ছাদে আমার প্রচুর ফুল হয়েছে আজকে, তো এই তো জবাও হয়েছে, অপরাজিতা, সাদা অপরাজিতা, নীল অপরাজিতা প্রচুর হয়েছে। আর আমার পাশের ওকেও বলছিলাম তুমিও দুটো ফুল তুলে নিতে নাও, কারণ দেখো সব ঠাকুরেই ফুল পাক, ঠিক আছে, কারণ শুধু আমি একাই সব তুলে নিয়ে ঠাকুরকে একদম দম বন্ধ হয়ে যাবে এরকম আমার ভালো লাগে না। তো ওই জন্য আমার যতটুকু দরকার আমি তুলে নিই, বাকি কেউ তুলতে পারো, মানে ওরকমভাবে আমি তুলি না যে আমার গাছের ফুল বলে শুধু আমিই ঠাকুরকে দেবো, ঠাকুর তো সবার, তাই না?
পুজোয় যাওয়ার আগে নিজে একটু পরিপাটি হয়ে নিচ্ছি, কারণ নিজে এলোথেলোভাবে ঠাকুরের কাছে বসতে ভালো লাগে না। নিজেকে সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপরে এক মনে ঠাকুরের কাছে এবার বসবো। আর ঠাকুরের বাসন টাসনগুলো আজকে একটু মাজতে হবে, কারণ কদিন মানে ফল টল দিলে কী হয় বলো তো, একটা কষ দাগ ধরে যায়, সেই কারণের জন্য একটু না মাজলে না ভালো লাগে না, একটা দাগ ধরে যায়। আর দেখো আমরা যেই খাবার খাই থালায়, তো সেগুলো তো পরিষ্কার করে প্রতিদিন কিছু লেগে থাকলে তো আমাদের ভালো লাগে না, তাই না? তো ঠাকুরের থালায় নোংরা হলে কি ভালো লাগে? তো ওই কারণের জন্য আমি একটু দা মানে ছাড়া ছাড়াই একদিন দুদিন ছাড়া ছাড়াই এগুলো ভালো করে একটু মেজে নিই। ঠাকুরের থালা বাটি চকচকে হলেই তো বেশি ভালো লাগে, তাই না? চলো এবার পুজোটা সারি। আর দণ্ডবতবাবু এই সিংহাসনের লাইটটা লাগিয়ে দেওয়ার পর থেকেই পুরো সিংহাসনের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। কি সুন্দর লাগছে না সিংহাসনটা, দারুণ লাগে। আর আজকে একটু বাজারের দিকেও যাব, কারণ কাল তো সানডে ছিল, কিন্তু আমরা বেরিয়েছিলাম বলে আর বাজার টাজারও কিছু করা হয়নি। আর দণ্ডবাবুও চলে যাবে, থাকতে থাকতে ভাবছি আজকে ওর সঙ্গে গিয়ে একটু মাছ টাছ এনে রাখবো। তো পুজো টুজো করে এখন চাটা বসিয়ে দিয়েছি, চা বসিয়ে দিয়ে ওইদিকে আবার মেশিনেও ভাবলাম জামা কাপড়গুলো একটু একবার ঘুরিয়ে নিই, কারণ এগুলো কেচেছি, জল জল মানে রোদ তো বেরোচ্ছেই না, একটুখানি যদি একটু জলটা ড্রাই করে নিই তাহলে জামা কাপড়গুলো একটু ড্রাই করে নিলে কী হয়, তাহলে তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। তো ওই জন্য একটু মেশিনে দিয়ে দিয়েছি।
নটার মতো প্রায় বাজে, আর আজকে দণ্ডবাবুর সঙ্গে মানে কদিনের মতো এখন আবার লাস্ট আজকে বাজার।
চাই একটু বাজার আজকে করে নিয়ে আসি।
তো চলে এসেছি বাজারে। আর দেখো এগুলো জ্যান্ত মাছ হলেও আমাদের ওখানের মতো পুকুরের না, এগুলো ভেরির মাছ। কিন্তু কী আর করবো বলো, এখন আপাতত নিয়ে নিই। একদম ভালো লাগে না, দণ্ডবাবুও খেতে পারে না একদম এই ভেরির মাছ, কিন্তু উপায় নেই, ছেলেটাকে তো একটু মাছ দিতেই হয়। তো ওই কারণের জন্য একটা এরকম কাতলা মাছ দেখে নিয়ে নিলাম। আর দণ্ডবাবু তো আর এখন আসবে না, সেই কবে এখন পুজোর সময়, তো ওই জন্য একটা ইলিশ মাছ ইলিশ মাছ ভাবলাম একটু নিয়েই নিই, কারণ লোকটা তো খেতে পাবে না বলো, তো খারাপ লাগে ওর জন্য। তো ওই জন্য একটু ইলিশ মাছও নিয়ে নিয়েছি। আর রাস্তায় আসার সময় বাজার থেকে আসার পথে এখানে একটু তাল কাটছে জানো তো, তো ওই জন্য ভাবলাম একটু তাল নিয়ে নিই, কারণ গোলুবাবুও এখনও এবারে তাল খায়নি, তো গোলুবাবুও খাওয়া হয়ে যাবে আর আমাদেরও হয়ে যাবে। ওই জন্য একটু এখানে তাল এরা মানে এত সুন্দর করে কেটে দিচ্ছে, তো আমি দণ্ডবাবুকে বললাম এদের কাছ থেকেই কেটে নাও, কারণ বাড়িতে আমরা এত সুন্দরভাবে ছাড়াতে পারবো না, তো ওই জন্য এদের কাছ থেকে এরকম ছাড়িয়ে নিয়েছি। খুব সুন্দর করে করছে দেখো।
বাড়িতে আমরা এরকম করে পারবে, ফেটে যাবে, হয়ে যাবে, কি সুন্দর সাইজ করে একদম কেটে।
না না,
চলে এসেছি বাড়িতে, আর টাইমও তো অনেক হয়ে গেছে। তো এই দেখো শাক, সেই দণ্ডবাবু আগের বার আগের দিন শাকটা কিনে রেখেছিলো, তো এগুলো ভাবছি আজকে করবো। আর চারিদিকে যেন আজকে আমার চাইতাই অবস্থা। এই দেখো সবজিগুলো ওখানে ধুয়ে শুকনো করতে দিয়েছি। তো এবার মানে টিফিনের জন্য ব্যবস্থা করছি। আর দণ্ডবাবু বসে গেছে এদিকে লঙ্কা, আদা, রসুন সব মশলা পেস্ট করতে। তো ওই সবগুলো যে লঙ্কাও কেনা হয়েছে অনেকগুলো, অনেকটাই, তো আদা রসুন অনেকটা নিয়ে চলে এসেছি। দণ্ডবাবু বলছে সব ছাড়িয়ে একবারে পেস্ট করে রেখে দাও, সেই কারণের জন্য ওই সবগুলো করছে।
ধন্যবাদ বাবুর জন্য স্পেশাল শাক এনেছে। এই ডাঁটাগুলো আমার এই ডাঁটাগুলো দেখতে ইচ্ছা করে না, দেখো এই মোটা মোটা গামলা গামলা ডাঁটা কি যে খায় এখানে।
চলো এনেছে আর কি করব, করতে তো হবেই।
যা হয়ে যাবে।
আর এদিকে দেখো কাজবাড়ির মতো রসুন ছাড়ানো হয়ে গেছে, এটা আমার এক সপ্তাহের মতো এখন হয়েই যাবে।
আজকে জানি না কখন কি রান্না হবে, একটা বেজে গেল, কি হবে কে জানে। আসলে সকালবেলায় বাজার টাজার গিয়ে এসে তারপরে করতে একটু দেরিই হয়ে যায়। বাজার থেকেই ফিরলাম সাড়ে দশটা পৌনে এগারোটা, এসে তারপরে আবার টিফিন করতে করতে দেরি হয়ে গেল। চলো হয়ে যাবে, অত তাড়ার ব্যাপার নেই, কতক্ষণ লাগবে
বানাচ্ছ গো দুপুরে? একটা কুড়ি হয়ে গেছে।
আর বলো নি। আজকে আজকে মাথা এখন হিট হয়ে আছে, মাথা এখন
হ্যাঁ কেন গো মাথা আবার হিট হলো কেন?
মানে টাইম চলে যাচ্ছে আর এদিকে কাজ হচ্ছে।
ব্যাপারটা হচ্ছে এই এই শাকের জন্য না?
চলো আসলে বেলাও তো অনেক হয়ে গেছে, কি বলতো বাজার থেকে এসে না আবার এদিকটা সামলাতে, টিফিন করা, এই দুপুরে লাঞ্চের কেটে কুটে রেডি করা একা হাতে না অনেকটাই সমস্যা হয়ে যায়। কি করব বলো, ওই কারণের জন্য আরও দেরি হয়ে যায়। তো এই যে আমার শাকেরটা হয়েই গেছে, আর মাছের ঝালটা করলেই হয়ে যাবে।
চলো এখন বসে পড়েছি লাঞ্চে। তো লাঞ্চে আজকে দুরকম মাছ করতে হয়েছে, কারণ আমাদের তো দণ্ডবটবাবু আর আমার জন্য ইলিশ মাছ হয়েছে, আর ছেলে তো ইলিশ মাছ খাবেই না, তার জন্য কাতলা মাছ আর তো ডাঁটার শাকের চচ্চড়ি। তো চলো এই দিয়ে লাঞ্চটা আজকে সেরে ফেলি।
এখন কটা বাজে গো?
পৌনে তিনটে। আমাকে দেখাস না।
খাওয়ার দুপুরে খাওয়া দাওয়ার পর বসে গেছি আম আম নিয়ে। তো আমি আম খেতে খুব ভালোবাসি। হুম, তো খাওয়া দাওয়ার পর একটু রেস্ট হবে, রেস্ট করে আবার বলতে পারবো।
Good evening. আর দেখো সন্ধ্যেবেলায় শুরু হয়ে গেছে আমাদের এক্সারসাইজ। তো এখন এই যে বাবা হচ্ছে এক্সারসাইজ করে করে ছেলেকে শেখাচ্ছে তো কিভাবে কি এক্সারসাইজ করবে। ছেলে সন্ধ্যে থেকে এক্সারসাইজ এক্সারসাইজ নিয়ে ব্যস্ত, ছেলেও করছে, ওই জন্য বাবা সব দেখিয়ে দেখিয়ে দিচ্ছে, যে বলছে এইভাবে কর ওইভাবে কর। তো ছেলে তো মানে কি বলতো, বাড়িতে এই কত এক মাসের প্রায় এক মাস হতে চললো বসে, এক মাস বলা ভুল, কারণ পরীক্ষাও ওইদিকে শেষ হয়েছিল সেই মার্চে, সেরকম মানে বসায় ঘরে মানে দু মানে দু টাইমে রাত সকাল বলো মানে দুপুর বলো দু টাইমই শোয়া হচ্ছে ভালোই, আর বেশি সেরকম কাজের চাপও নেই, তো ওই কারণের জন্য একটু হেলদি হয়েই যাচ্ছে বসে বসে থাকলে যা হয়। আর ওই কারণের জন্য সেও এক্সারসাইজে মন দিয়েছে, আর ওর বাবা আজকে দেখিয়ে দিচ্ছে যে এইভাবে এইভাবে কর।
ব্যথা করছে
তো চলো এরা বাপ বেটা এখন এক্সারসাইজ করুক, কিন্তু আমাকে তো এবার সন্ধে টন্ধে দিয়ে চাটা বসাতে হবে, তো আমি ওইগুলো করি।
আর বলি ওইটা এক্সারসাইজ
আর দেখো এইদিকে যখন পাটা ধরে ছেলের বলছে, তখন আমি ছেলেকে বলছি তাই আমি বলি হুমড়ি খেয়ে যেন আবার পাপার গায়ে পড়ে যাস না তুই। চলো চাটা খেয়ে দে, আবার একটু আজকে বাইরে বেরোনোরও ব্যাপার আছে। রেডি হয়ে গেছি, বাইরে যাব, আমি আর দণ্ডবাবু দুজনেই যাচ্ছি। চলো তো চলে এসেছি এখন আমরা বিধান মার্কেটে। তো একটু ওই পর্দার জন্য সেই কবে থেকে ঘুরছি। পর্দা বলতে কি মানে জানালাটার একটা জাল লাগানোর জন্য ইচ্ছা দণ্ডবতবাবুর, কবে থেকে ওইটার জন্যই ঘুরছি, তো সেটা আর মন মতো হচ্ছে না। তো একটু টুকটাক নেওয়ারও ছিল জিনিসগুলো, আর তো এইদিকে সেরকমভাবে আসা হবে না, তো ওই জন্য দণ্ডবতবাবু থাকায় এইগুলো সব সেরে নিচ্ছি। একটু চাটাগুলো সবই নেওয়া ছিল, তো টুকটাক নেওয়া হয়ে গেছে। আর এদিকটা এলে না এত ভালো লাগে, কি সুন্দর সুন্দর দোকানের জিনিসগুলো তাকিয়ে থাকতেই ইচ্ছা করে শুধু। খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এখানে, ভ্যারাইটিস অনেক রকমের, মানে ঘর সাজানোর জন্য তো দারুণ দারুণ জিনিস পাওয়া যায়। তো রাত্রিও হয়েছে, আর বেশিক্ষণ এখানে টাইম করলেও হবে না, কারণ ওখানে বাড়িতে ছেলে আছে, আর মানে দু রাতের আবার ডিনারেরও ব্যবস্থা করতে হবে বাড়ি গিয়ে। ওই কারণের জন্য আমি দণ্ডবতবাবুকে বলি চলো তাড়াতাড়ি এবার চলেও যেতে হবে, কারণ আকাশেরও এখন কোনো ভরসা নেই, যে কোনো সময় বৃষ্টি আসছে জানো তো, যে কোনো মুহূর্তে বৃষ্টিও নামতে পারে, আকাশটা ভার হয়েই আছে। তো ওই কারণের জন্য আমরা একটু তাড়াতাড়ি করেই সব কিছু সারছিলাম। চলো হয়েই গেছে, এবার আমরা বাড়ির পথে রওনা দিই।
আর দেখো বাড়ি এসেই আবার খাবারের মেনু ডিসাইড হলো যে এখন দণ্ডবাটবাবুর পছন্দ মানে মনের হলো যে রোল খাবে, তো বাড়িতেই ওই জন্য রোল বানাচ্ছিলাম। আমি ভাবলাম একটু রুটি বানাবো আজকে, তো দণ্ডবাটবাবুর ইচ্ছা হয়েছে রোল, তাই ঠিক আছে তাই রোলই করে দিই, তোমার ইচ্ছাতেই হোক আজকে, এই দুদিনে আর যে কটা ইচ্ছা আছে বলো সব, ওই কারণের জন্যই ভাবলাম যে তাহলে আজকে রোলই বানা বানাই বলে ওই জন্য যেই ভাবা সেই কাজ। তো একটু চিকেনও ছিল ফ্রিজে, সেটা বার করে একটু রোলের জন্য চিকেন রোলই বানাবো। তো ওই যে দণ্ডবাটবাবু বলছে আমাকেই দাও, আমিই ভালো করে বানা ভাজতে পারি। তো ওই যে উনি ভাজছেন আর আমি একটু হেল্প করে দিচ্ছি। এই দেখো দারুণ হয়েছে কিন্তু রোলগুলো, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল রোলগুলো, হোমমেড রোলের মজাই আলাদা। তো চলো আমাদের ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Good night.